তো কথা না বাড়াইয়া আজকে যে প্রোগ্রামে আমরা আসছি যেখানে তো এটা মূলত একটা বাস বাগান তো বাস বাগানে আমাকে ফোনে যতটুকু বলা হয়েছে তো আমি বলতে চাচ্ছি না আসলে সেই বাস বাগানের মালিক কিংবা তার আশেপাশে বাড়ির তাদের মুখ থেকে আপনারা শোনেন তারপরে আমরা বিষয়টা দিলিয়ে দেখব আসলে আমাদের সাথে কোনো কিছু ঘটে কি না যদি ঘটে অবশ্যই ইনশাল্লাহ আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব তো ভাই মিলয় আসো একটু তো ভাই আপনি যে মানে ফোন দিচ্ছিলেন যে বাস বাগানের বিষয়টা আমরা আসতে চাইছিলাম না তারপরে আসলাম যে আসলে যাওয়াটা দরকার কারণ হচ্ছে যেখানে সমস্যা সেখানে সমাধান দিতেই হবে অবশ্যই এই কারণে হাজারও ব্যস্ততা ফেলায় রাখি এখানে আসছি তো ভাই মানে জায়গার বিষয়টা যদি একটু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে মেন কথা হচ্ছে এই বাসের জায়গাটা খুবই খারাপ ঠিক আছে আমরা যে জায়গায় যাচ্ছি এই জায়গাটা খুবই খারাপ কারণ এই জায়গায় কিন্তু বহুত কিছু আছে পাশে কিন্তু পুকুর আছে থাকি ঠিক আছে আপনার গেলে দেখতে পাবেন যে পুকুরে কিন্তু মাঝে মাঝে কিন্তু পায় আমার পূর্ণিমার সময় কিন্তু আপনার দেখা যায় বারোটার পরে এই কিন্তু এক সাদা কাপড় পরে একজন ঘরে বাসে যাতে আর এই বাসেদার ভিতরে একজন টাকার মূর কিনাবে শুনছেন কিনা যায় না টাকার মোট কি হ্যাঁ টাকার মোট কি কিন্তু যারা আছে এটা অনেক মানুষের স্বপ্ন দেখাইছে যে টাকার মুর কি তাকে দেবে দুইটা ডাব দিতে হবে ডাবের উল্লেখ মানে ডাব দুটো সন্তান দিতে হবে সন্তান দিতে হবে এখন আমার বিষয় এটা সমাধান করে দিতে হবে যাতে আমার বাসার ধারে এগুলো কিছু না থাকে না থাকে এজন্য আপনাদের ডাকা হয়েছে এই জায়গাটা এটাই চাচ্ছেন যে এখানে যেন কোনো অলিম্পিক কারবার না হয় ক্যাম্পাস যেগুলো আছে এগুলো হ্যাঁ সব চলে যায় চলে যায় আচ্ছা আসেন আমাদের ভিতরে আসেন তো বিষয় হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আমি বলি সেটা হচ্ছে কি আপনারা হয়তোবা বাপ দাদার আমলের মুখে থেকে আমরা শুনেছি যে টাকার দেখছি হয়তোবা যদি কেউ শুনে থাকেন কিংবা এই বিষয়ে জানি জানি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে টাকা কাঁচা টাকা যাকে বলে যে দেখছি ঠিক আছে তো ওখানে থাকে আর কি বিভিন্ন জায়গায় কিন্তু থাকে আমার বাদদাদার আমলে তারা হয়তোবা কেউ পাইছে কেউ পায় নাই তার বিনিময়ে কি করতে হয়েছে বা তার সন্তান বা তার বাড়ির হয়তোবা মানে বড় বড় কোনো সাদগা দিতে হয়েছে আর কি মানে সরাসরি সন্তান চায় না তো দেখেন আমার গা পাড়ি উঠতে কথা শুনি ভাই তো জানি না ইনশাল্লাহ আমরা যতটুকু জানি আর বিশ্বাস হচ্ছে আমরা যদি এরকম পরিবেশ দেখি যেখানে এই অবস্থার কারণে বাড়ির মানুষের সমস্যা আসলে সমস্যা সমাধান করা উপরে আল্লাহ তারপরে হচ্ছে আমরা তো আমরা চেষ্টা করি সবসময় তো সমস্যা সমাধান করা কিন্তু যে অলৌকিক কারবার যে ঘটনাটা সাদা শাড়ি পরি মানে এরকম সমস্যা পূর্ণিমা আয়তে দেখা যাচ্ছে ঝনঝন ঝনঝন করি বাজে এমনকি হাঁটা চলাফেরা করতে লাগলেও এখান থেকে এখানে কিন্তু বাড়ি খুব একটা দূরে না তো খুবই সমস্যার কথা না বাড়ায়া এই বিষয়ে দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি আসুন আমাদের সাথে

তুমি এত ভয় করে পিস করে থাকলে হবে নাকি তুমি আমার সাথে আসো আমার শুধু আপনারা এখানেই থাকেন টিম ম্যানেজার আমরা শুধু দেখানোর জন্য এই যে এই যে এই বাচ্চা যারা কিন্তু প্রচুর সাওরা গাছ ঠিক আছে সাওরা গাছের জন্য বেশি সমস্যা আসলে গাছে কিন্তু বেশিরভাগ সবাই জানে যে কী থাকে আপনি এটা খেলা দেন এটা খেলা দেন সাওরা গাছ এদিকে আছে আর ভাই আপনি একটু সামনে আছেন মানে যদি দর্শকদের ভালো করে না দেখাতে পারেন নিজেরা কিন্তু গাছ অবস্থা এখনো যে এরকম এত জায়গা কেমন ছিল এত আমার জানা ছিল না তো ভাই নিষা হচ্ছে যে গাছটা কথা বললেন হুম তো ইনশাআলা আমার সাথে আসছেন আপনার কোনো সমস্যা নাই কোনো ভয় ভয়টা করার দরকার নেই কারণ আমরা যখন এ জায়গায় পরিবেশ নিয়েছি অবশ্যই তখন সব কিছু আর কি সব দিক দাঁত

তাহলে বোঝো তাহলে আমার বাপের মার বয়সে যখন ছোটো ছিল তখন তো এই সমস্যাটা এই জায়গায় এটা বহুত প্রাচীন একটা সমস্যা হয়ে যায় তাহলে দর্শক তাতে বোঝা গেল যে আপনার দাড়ি কী বাইক আছে না দাড়ি মারা গেছে তাও তো অনেক আপনাকে কষ্ট দিলাম যাই হোক বিষয় হচ্ছে তাহলে আমরা একটা অনুমানিক ধরতে পারি দেড়শো বছর

অনেকটা দূর থেকে জুম করে দেখাতে হচ্ছে দেখো আমরা গাছের গোরাতে যাইতে করতেছিনা দেখেন আরেকটা গাছ চলে যাবে অনেক জঙ্গল এদিকে ঘন জঙ্গল মরে গেছে ঠিক আছে আপনি আপনি কি এই যে এই গাছটা চিনেন ইলরাম এই গাছটা হ্যাঁ এই দেখুন সাইতেন গাছ এই সাইতেন গাছে গড়াই মুটকি আছে শেওড়া গাছে সাইতেনে দুই গাছে গড়াই মুটকি আছে

শুধু আমাদের ভালোবাসার কারণে আর যে জায়গাটার সমাধানের কারণে কিন্তু আমাদের যে আপনার চলে যে সাহসটা রয়েছে তার জন্য কিন্তু এর কোনো ক্ষতি হলে কিন্তু আমরা নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না এই শ্যাওড়া গাছ আর এটা হচ্ছে শটেল গাছ হাই সচেল গাছ হাট ভাই হাত ভাই ভাই আপনি কিছু দেখতে পারতেছেন কথা বলেন কথা বলেন দেখতে পারতেছেন কিনা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আমি কিছু একটা আভাস পাচ্ছি কিন্তু লাইটটাও ঝাপসা আসতেছে আজকে এখানে একটা পাতাও লড়তেছে না একটু খেয়াল করে দেখেন একদম শুনশান একটা জায়গা কোনো গাছ পাতা পালা একটা পাতা যদি লড়ে দেখেন এটা সম্পূর্ণ নিস্তব্ধ আছে এটা কিন্তু খারাপ লক্ষণ ভাই একমাত্র কিন্তু খারাপ লক্ষণ এবং ভয়াবহ লক্ষণ কিন্তু যা হয়তো বা সমাধান করার কিছু কিছু সময় একটিয়ারের বাইরে কিন্তু দেখেন আচ্ছা আমাদের এখান থেকেই মনের আমরা এখান থেকে ত্যাগ করবো আমরা আরেকটু ওই দিক সামনের দিকে যাব

নাইট তো সবসময় বাঁচ বাঁচতে হবে এক টানা কিন্তু অনেকগুলো কোনো কিছু রিঙ্গ কুকুর যখন কোনো কিছু রিঙ্গিত ভাই তখন কিন্তু সেই জিনিসটা সত্যি খুব ভালো লাগে কিন্তু কিন্তু এইসব উপযুক্ত জিনিসকে দেখতে পাই তাহলে আমরা যদি খালি খালিটুকু নাও দেখতে পারি তারা কিন্তু দেখতে পায়

আমাদের আসলে ঠিক হয়নি আজকে কিন্তু দোয়াছি সাংলা আপনি কি বলেন আজকে কিন্তু রাতটা ভাই খুবই খারাপ খুবই খারাপ আর ভাই হ্যাঁ যাই হোক আমরা চলে যাব দাদা আচ্ছা তাহলে সামনে আগান কখন আবার দেখেন আমরা বাইরে হতে পারি কিনা ভরাও ইমন ভাই চলেন সামনে দিকে যাই আমার কিন্তু এখন আর ভালো লাগছে না কেন কারণ হাত ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই আর আজকে দিনটাও কিন্তু একটু বুঝতে হবে ভাই আমি যতটুকু এখানে গরুজিকে স্মরণ করি যতটুকু ভাই ভাবলাম যতটুকু বুঝলাম হ্যাঁ সত্যি কথা বলতে আমাদের এখানে থাকাটা ঠিক না ভাই বিষয় হচ্ছে আবার যেহেতু চারিদিকে কিন্তু নিস্তব্ধ ইমরান ভাই কোনো গাছপালা শান শুন কোনো শব্দ নাই চলেন আমরা সামনে দিকে আগাবো ইনশাল্লাহ আমরা খুব খুশি হয়েছি আসার পরে যা বল ভাবলাম কি আমরা যতটুকু আমরা দেখলাম নমুনা পাইলাম তার সাথে অনেক গুণ বেশি ভাই হাজার হাজার গুণে বেশি যে বিষয় হচ্ছে আমাদের শরীরের মধ্যে তো আমরা একটা বুঝতে পারি আনছি তো বিশেষ হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারছি তো আমরা এখানে দেরি করতে চাচ্ছি না ইনশাল্লাহ আমরা আগামী পর্বে আগামী ভিডিওতে আসি আবার ইনশাআল্লাহ আমরা সেইগুলো একত্র করার চেষ্টা করব এখন সিটি আছে ভাই আসলে এখন আপনারাও একটু সাবধানে থাকবেন আমি যাওয়ার সময় আপনার বাড়িটা আমি বন্ধ করে রাখি যাব আপনার এরিয়ার মধ্যে এরা এখানেই থাকবে আপনি বাড়িতে যাইতে পারবেন না প্রবেশ করতে পারবেন না আমরা ইনশাল্লাহ গতকাল পারি আর তার পরের দিন পারি আর কি সময় করে আমরা এখানে আসি এই জায়গায় সমাধান আপনি শুধু আমাদের সাথে থাকেন আর উপর আল্লাহ যদি আমাদের

এটা হচ্ছে বলাটা ঠিক না কিন্তু সবার জন্য বলতে হবে আমাদের টিম মেনে যায় তারা যে কোনো মুহূর্তে কিনে কিন্তু আমাদের আক্রমণ করতে যে কোনো আসলে সাবধান হ্যাঁ অবশ্যই আর আমার দিকে একটু নজর রাখেন আমি যেহেতু সবার সাথে পিছনে যান সামনে আগান বাড়ান এখানে যেসব লতা পাতা দেখতেছি কিন্তু কত না আমি তো এই গাছটা দেখি প্রথম আবার খাওয়া যাচ্ছে বেরোতে হবে আমাদের এখানে এখানে থাকা যাবে না থাকলে আক্রমণ করবে ভাই কোনো কিছু দেখানোর কিন্তু সময় নেই করা যাবে হোক আমরা বাইর হয়ে যাবো একটা মিনিটও কিন্তু দেখানোর সময় নেই আপনি আমার ভাই আপনি সবাই দাগের পাশে আসেন সবাই পাশে আসেন বন্ধ করে দেন

সম্ভবত কোনো প্রহরী ভাই ভাই দেখেন ওই কিন্তু আমাদের সঙ্গে ভাই সামনে বাড়ান আমরা আমরা